আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Flavors and ক্রাফটসের নতুন একটি আয়োজনে আপনাদের স্বাগতম। ঈদ তো আসি আসি করে অলমোস্ট কাছাকাছি এসেই গিয়েছে, আর এই ঈদকে কেন্দ্র করে আমাদের কতই না আয়োজন। নিজেদের জন্য নতুন পোশাক থেকে শুরু করে ঘর সাজানোর ইউনিক নতুন জিনিস সবই যেন লাগে আমাদের উৎসবগুলোতে। তাই Flavors and ক্রাফটসের আজকের আয়োজনটি ঘর সাজানো কেন্দ্র করে, এবং আজ আমি নিয়ে এসেছি বেডশিট টাইডাইয়ের টিউটোরিয়াল। ঈদের মতো বিশেষ দিনগুলোতে আমাদের বেডরুমটাও সেজে উঠুক বিশেষভাবে, আর এজন্য নিজ পছন্দের রং ডিজাইন দিয়ে নিজে হাতে করা টাইডাই বেডশিট বেস্ট একটা অপশন। আজকের বেডশিট টাইডাইয়ের জন্য আমি নিয়েছি কিং সাইজের সাদা একটা বেডশিট সেট। এটার পিলো কভারগুলো বানানোই আছে, আর বেডশিটটা আমি একেবারে প্লেন খুঁজে পাইনি। এটার একটা সাইডে চিকন একটা জিগজ্যাগ টাইপ প্যাটার্ন ডিজাইন আছে। যাই হোক, এটা আমার টাইডাইয়ে কোনো সমস্যা করবে না আশা করি। এছাড়া চাদরটা কটন ফেব্রিকের মধ্যে রয়েছে। তো চলুন মূল কাজে নেমে যাই। শুরুতে বিছানার চাদরটাকে ডাইংয়ের জন্য রেডি করব, আর এটার জন্য আজ বেশ সহজ একটা ফোল্ডিং মেথড নিয়ে এসেছি আপনাদের জন্য। তো প্রথমে চাদরটাকে প্রস্থ বা পাশের দিক থেকে দুই ভাঁজ নিয়ে নিলাম। এবার এটাকে ভাঁজ দিব। তো এখানে কিছু দাগ যে দেওয়া দেখছেন, এটা মূলত অন্য একটা প্যাটার্নের কথা ভেবে আমি দিয়েছিলাম। Then I change my mind. এই গরম আর রোজার মধ্যে সুন্দর বাট বেশ সহজ কিছু করার কথা ভাবছিলাম, আর তা ভেবেই আজকের এই প্যাটার্নটা করা। তো আপনাদের জানানোর জন্য বলে রাখি, এখানে আমি 7 ইঞ্চি চওড়া করে দাগগুলো দিয়েছি। পরবর্তীতে দাগ যেহেতু দিয়েছি, প্যাটার্নের ভাঁজটা এই দাগ ফলো করেই দিয়েছি, তবে এটা আবশ্যক না, এমনিতেও করে নেওয়া যাবে ফোল্ডিংগুলো। তো চলুন মূল ভাঁজটা শুরু করি। তো 7 ইঞ্চি চওড়া করে মার্কিং যেহেতু করেই ফেলেছিলাম, তাই ভাঁজের ক্ষেত্রে 7 ইঞ্চি চওড়া নিয়েই ভাঁজ শুরু করেছি। আগেই জানিয়ে রাখি, আজকের চাদরের ভাঁজটা জিগজ্যাগ স্টাইলে হবে। তো প্রথম ভাঁজটাকে আমি নিয়ে নিলাম। এটাকে আপনাদের 7 ইঞ্চি চওড়াই যে রাখতে হবে এমন না, আপনারা নিজেদের মতো করে মাপটা নিতে পারবেন। তবে দাগগুলো থাকায় আমার একটু সুবিধাই হয়েছে, আলাদা করে ভাঁজগুলো সমান করা লাগেনি, দাগ ফলো করেই হয়ে যাচ্ছিল। তো প্রথমে 7 ইঞ্চি চওড়া একটা ভাঁজ নেওয়ার পর এই ভাঁজটাকে আমি উল্টে নিলাম। এতে করে উল্টা পাশেও সেম করে 7 ইঞ্চির একটা ভাঁজ হয়ে গেছে।
এরপর সেই ভাঁজটাকে ঠিক করে গুছিয়ে কাপড়টা ফ্লিপ করে আবার উপরের দিকে নিয়ে আসব। জিগজ্যাগ ভাঁজটাকে অনেকে পাখা ভাঁজও বলে। ছোটবেলায় কাগজের পাখা বানিয়েছেন নিশ্চয়ই। ওই সময় কাগজটাকে এভাবেই একবার এই পাশ আরেকবার উল্টা পাশ করে পাখার ভাঁজটা আমরা দিতাম। ঠিক ওই স্টাইলেই এখন বেডশিটের ভাঁজটা আমি দিচ্ছি। দেখেছেন খেলায় খেলায় করা জিনিসগুলো কতটা কাজের। ছোটবেলার আমরা কি জানতাম খেলার ছলে শেখা এই ভাঁজটা হচ্ছে জাপানিজ টাইডাইয়ের বেশ পপুলার একটা মেথড। এই ভাঁজের মাধ্যমে কত কত ডিজাইন যে ফেলা যায় তা বলে শেষ হবে না। তাই কেউ পাখা বা জিগজ্যাগ ভাঁজ শুনলেই ভেবে বসবেন না, ও এই ডিজাইন তো আমরা পারি। শুরুতে ডিজাইন ভাঁজ দেখতে চেনা লাগলেও শেষে এর বাঁধার পদ্ধতি আর রঙে ডিপ করার পদ্ধতি পুরো গেমই চেঞ্জ করে দেয়। চেনা প্যাটার্নও তখন অচেনা নতুন হয়ে যায়। তো যেমনটা ভিডিওতে দেখছেন, আমি সম্পূর্ণ চাদরটাকেই জিগজ্যাগ ভাঁজের মাধ্যমে একবার এ পিঠ আর একবার ও পিঠ করে ভাঁজ দিয়ে নিচ্ছি এবং আমাকে আজকের বেডশিটটা ভাঁজের জন্য আমার ছোট বোন হেল্প করছে। কিং সাইজের বিশাল বড় এই চাদরটা কারো হেল্প নিয়ে ভাঁজ দিলে কাজটা আরও সহজ এবং সুন্দর হয়ে যায়। তো ফার্স্ট রাউন্ডের ভাঁজ দেওয়া শেষ, এখন সেকেন্ড ধাপের ভাঁজ শুরু হবে। এজন্য আমি ভাঁজ করা চাদরটার পাশ থেকে আবারও 7 ইঞ্চির মার্ক করছি। মূলত প্রথম ধাপের জিগজ্যাগ ভাঁজ দেওয়ার সময় আপনারা যে সাইজের ভাঁজটা নেবেন সেকেন্ড ধাপে ওই অনুযায়ী মার্ক করবেন। তো 7 ইঞ্চির মার্কটায় এবার ভাঁজ দিব। এটাও জিগজ্যাগ ভাঁজই হবে। এপিঠ ওপিঠ করে কয়েকটা ভাঁজ নিলেই এই পর্যায়ের ভাঁজটা কমপ্লিট হয়ে যাবে। আর এরই মাধ্যমে আমার আজকের বেডশিট এর ফোল্ডিং পার্টটা শেষ। এখন আমি আমার কাজের সুবিধার জন্য এই ভাঁজটাকে কয়েকটা রাবার ব্যান্ড দিয়ে আটকে নেব। এটা আজকের প্যাটার্নের সরাসরি অংশ না, ভাঁজগুলো যাতে এলোমেলো না হয়ে যায় এজন্য এই ব্যান্ড লাগিয়ে নেওয়া। এবার এই ভাঁজ করা চাদরটাকে ডাইংয়ের আগে পানিতে ভিজিয়ে নিতে হবে। আর এর আগে চলুন বিছানার চাদরের সাথে বালিশের যে কভার দুইটা ছিল সেগুলোর ফোল্ড করে নিই। তো এই যে কভার দুইটা নিয়ে নিয়েছি। এখন এটার যে সেলাই দেওয়া জোড়া সাইডটা সেখান থেকে আমি কিছু মার্কিং করব। মেজারমেন্ট টেপ দিয়ে জোড়া সাইডটায় 4 ইঞ্চি দূরত্বে মার্কিং করে প্রথম লাইনটা টেনে নিলাম। এরপর আমি যে স্কেলটা দিয়ে দাগ নিচ্ছি এটা 1 ইঞ্চি চওড়া হবে, তো এটার সাহায্যেই আরও 6টা দাগ টানব। প্রতিটা দাগ 1 ইঞ্চি করে দূরত্ব নেবেন।
তাহলে এখানে আমি কভারের জোড়া পাশ থেকে প্রথমে 4 ইঞ্চি দূরত্বে একটি দাগ নিয়ে এরপর 1 ইঞ্চি করে দূরে দূরে মোট 7টা দাগ নিলাম। এবার এই দাগগুলো দিয়ে প্যাটার্ন সাজানোর পালা। এজন্য আমার কিছু রাবার ব্যান্ড লাগবে। প্রতিটা দাগকে হাতের সাহায্যে কুচি করে সমানভাবে ধরে এরপর রাবার ব্যান্ড দিয়ে টাইট করে পেঁচিয়ে নিব। প্রথম লাইনের কুচিগুলো ধরা হয়ে গেলে দেখবেন পরের লাইনগুলোর কুচি ধরা ইজি হয়ে গিয়েছে। 7টা লাইনকেই সেম করে ধরে রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে নিব এখানে। আর এই সিম্পল স্টেপের মাধ্যমেই পিলো কভার দুইটার ফোল্ডিং পার্টটাও কমপ্লিট হয়ে যাবে। দেখেছেন, বলেছিলাম না আজকে একদম সহজ টাই-ডাই নিয়ে হাজির হয়েছি। প্যাটার্ন সহজ হলেও এটার ডাইংয়ের রেজাল্ট কিন্তু অনেক চমৎকার ছিল, তা কিছুক্ষণ পরই আপনারা দেখতে পারবেন। এবার এই পিলো কভার এবং বেডশিট আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে পানি নিংড়ে নিব ডাইংয়ের জন্য। এখন চলুন ডাইংয়ের কালার মিক্সিং করে নেওয়া যাক। এর ফাঁকে আপনাদের আজকের ডাইংয়ের রং এবং মেডিসিনগুলোও দেখিয়ে নিলাম। এখানে আমি ভ্যাট কালার নিয়েছি। কালার এবং মেডিসিনের পরিমাণটা আমি কালার মিক্সিং করতে করতেই বলে দিচ্ছি। শুরুতে বড় একটা বোলে পরিমাণ করে পানি নেবেন যাতে বেডশিট সেটটা ঠিকঠাক এই পানিতে ডুবে থাকে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কস্টিক। তো এখানে আমি 3 তোলা রং নিয়েছি আর 3 তোলা রঙের সাথে নিলাম 6 তোলা কস্টিক এবং 6 তোলা হাইড্রোক্স। ভ্যাট রঙে রঙের ডাবল করে মেডিসিন নেওয়া লাগে। মেডিসিন দুইটা এক এক করে দিয়ে ভালো করে পানিতে নেড়ে মিশিয়ে নিব। এক্ষেত্রে কাঠের নাড়ুনি ইউজ করার চেষ্টা করবেন। এবার দিয়ে দিয়েছি রং। রং ভালো করে মিক্স করে ফেব্রিক ডিপ করার পালা। প্রথমে আমি পিলো কাভার দুইটা ভালো করে রঙে ডিপ করে নিলাম। এবার চাদরটাকে হাতে ধরে রেখে ডিপ করব, রঙে ছেড়ে দেওয়া যাবে না। বেডশিট ভাঁজের পর যে সাইডটায় সব জোড়া দিকগুলো ছিল এখানে সেই সাইডটা আমি রঙে ডিপ করব। চাদরটার অলমোস্ট অর্ধেক অংশ এখানে রঙে ডিপ করেছি আমি। আর এভাবেই এগুলো রঙে ডিপ করে রাখবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে কাভারগুলোকে নেড়ে দিব আর বেডশিটটাকে এভাবেই হাতে ধরে রঙে ডুবিয়ে রাখবো। তো 10 মিনিট শেষে আমি নর্মাল পানিতে বেডশিট সেটটাকে ধুয়ে এনেছি সরাসরি। এখন এগুলো খুলে দেখার পালা।
আজকের টাইডাইয়ের বাঁধন যেমন সহজ ছিল, এগুলো খোলাটাও অমনই সহজ। শুরুতে বেডশিটটা দেখুন, সিম্পল দুইটা ভাঁজের মধ্যে কি সুন্দর একটা প্যাটার্ন বেরিয়ে এসেছে আর রংটাও খুব সুন্দর করে ধরেছে। রয়্যাল ব্লু কালার কিন্তু এমনিতেও সাদার সাথে চমৎকার মানায়। এবার চলুন দেখি বালিশের কভার দুইটার কী হাল। এক এক করে রাবার ব্যান্ড খুলে নিলেই হয়ে যাবে। এই বেডশিট সেটটা আমি সিম্পলের ভিতর এমনভাবে ডিজাইন করার চেষ্টা করেছি যাতে দেখতে ক্যাটালগ বেডশিটের লুক আসে। এই কাজটা আসলে একটা অর্ডারের জন্য করা ছিল, আর এইটা করার পর যেই দেখেছে সেই পছন্দ করেছে। তো আপনারাও কিন্তু নিজেদের অথবা প্রিয়জনের জন্য তৈরি করে নিতে পারেন এমন একটা বেডশিট সেট। তো কেমন লেগেছে আপনাদের কাছে আমার আজকের এই কাজটি? আপনাদের ফিডব্যাক জানার অপেক্ষায় রইলাম। এছাড়া আমি প্রতিবারই চেষ্টা করি ভিডিওগুলো তথ্যবহুল রাখার, এরপরও জানার তো শেষ নেই, আপনাদের প্রশ্ন থাকতেই পারে। তো এই ভিডিও অথবা টাই-ডাই রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে করে যেতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সবার প্রশ্নের উত্তরগুলো দিতে। অথবা আপনারা চ্যানেলে দেওয়া আমার ফেসবুক পেজের লিঙ্ক থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনাদের টাই-ডাই প্রেমী পরিচিত জনদেরও দেখার সুযোগ করে দিবেন। আর নতুনদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেল থেকে অলমোস্ট প্রতি সপ্তাহেই নিত্য নতুন বিষয় নিয়ে টিউটোরিয়াল আসবে এবং তা কেউ মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকন অন করে রাখুন। ভিডিও আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।